গুড মর্নিং। আমরা আজকে দুজনে চকপুরে পুজো দিতে যাচ্ছি, ঠিক আছে? খুব ভালো একটা ব্লগ হবে, তোমরা ভালো করে দেখো, ঠিক আছে? চললাম।
তো উদ্দেশ্যে রওনা হলাম বাড়িতে আসার পরেই বোনের সাথে জকপুরে মন্দিরে যাওয়ার জন্য। তো সকাল 6টায় বেরিয়েছিলাম যোগা মানে জিম ক্লাসে, সেখান থেকে 8:15-তে বাড়িতে এসে জামা কাপড় খুলে স্নান করে তড়িঘড়ি বোন রেডি ছিল, দিয়ে চললাম। তো এটা হচ্ছে হাইওয়েটা, রাস্তাটা ধরতে হবে চৌরঙ্গি দিয়ে সোজা রাস্তাটা, তারপরে একটা মাটির রাস্তা ক্রস করে ওখানে দেখাই যাবে, যেতে পারো তোমরা। কি সুন্দর সবুজ ক্ষেত দেখে সেই বাবা দাদারা চাষ করতো, আমাদের এখনও অনেক জমি জায়গা, সেগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, এবার খুব ভিড় হয় শনি মঙ্গলবারে, আর এটা খুব জাগ্রত মন্দির। এসেছি জকপুরের মন্দিরে, তো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কখনো এসো, এখনও সেরকম একটা রোদ টোদ ওঠেনি। তো কনস্ট্রাকশন খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আগে এগুলো মাটির রাস্তা ছিল, দেখো কি সুন্দর ব্রিজটা করে দিয়েছে, বেশ ভালোই লাগছে। তারপরে একটা পুকুর ছিল, পায়ে কাদা লেগে যেত। তো আমিও ভাবতাম যে ওরা এটা ঠিক করতেই পারে ক্যাজুয়ালি। তখন মানে এখন এসে দেখছি কি সুন্দর বাঁধিয়ে দিয়েছে। বহুদিন পরেই এলাম আমি মন্দিরে, মাঝখানে একবার বোনের সাথে এসেছিলাম, সরি। তারপরে যাই হোক, এরকম গ্রামের থেকে এরা বসেছে, তোমরা এদের থেকে কিনো প্লিজ, কারণ খুব সস্তায় এরা বিক্রি করছে। আর ফুলের বাগানও করেছে জানো তো, বেশ ভাল লাগছে। তো ভাইটার দোকানে আগে কী কী জিনিস নেবো, টুম্পাকে বললাম আমি একজনের দোকানে নিই, তুই একজনের দোকানে। এইটাই হচ্ছে মহাবিপত্তির কারণ। তো সব কিছু বলে দিলাম। তারপরে দেখো পুকুর পাড়ে যাচ্ছি, সবাই পুকুর পাড় থেকে স্নান করে হত্যা দিয়ে মন্দির উপর অব্দি যায়, এটা মানসিক। তো এবার হাত পা ধুয়ে এসেই দুই বোনের ডালাগুলো দুই দোকান থেকে নিয়ে নিলাম। আমার ডালায় অনেক কিছু এক্সট্রা ছিল যা টুম্পার ডালায় ছিল না, তো তোমাদের পরে আসছি। এরকম প্রত্যেকটা দোকানে আছে। তো দোকান ঘুরে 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 জিনিসগুলো কিনতে হয়, সবাই এক একটা দোকানে কিনতে পারে, যেহেতু বেশি ভিড়। ডালাগুলো দেখে বুঝতেই পারছো টুম্পার ডালাটায় কম, আমার ডালাটায় জিনিসপত্রগুলো বেশি। তো এবার পুজো দেবো। দেখো এখানে একটা প্রবাদ আছে, কখনো না মানে ছাদ দিতে পারেনি, প্রবাদে আছে যে মা খোলা আকাশের নিচে থাকতে পছন্দ করে আর খুবই জাগ্রত। তোমরা যদি কোনো মানসিক করে থাকো এখানে এসে করে যেতেই পারো। তো আমি আগেও এসেছি, আমি যে এখানে একটা বেঁধে গেছিলাম সেই গাছটা আর নেই, কেটে দিয়েছে, খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এবার সবাই দেখেছো এরকম করে লাইন পড়েছে, ওখানে জল আছে পুজো দেওয়ার জন্য। তা আমি আর বোন মানে থালাগুলো নিয়ে নিয়েছি এখান থেকে। তো টাকা দিতে গিয়ে মহা বিপত্তি লেগে গেল। বোন থেকে 200 টাকার, আমার থেকে 130, যেখান থেকে 3-4টা আইটেম বোনের চেয়ে আমার থালায় বেশি ছিল।
যাই হোক, থালিটার মধ্যে তো ঝুড়িটায় সেটা বোন বলাতেই খুব মিসবিহেভিয়ার, এবং বোনকে যে নারকেলটা দিয়েছিল পুজো দিচ্ছে সেটাও পর্যন্ত পচা। তো অনেক আর্গুমেন্ট করছে, ছেলেটাকে ভালো করে দেখে রাখো, বলবো না যে তুমি ওর দোকান থেকে নিও না, তো এখানে এলে তোমরা একটু ভেরিফাই করে জিনিসপত্র কেনো, বিভিন্ন দোকানে বিভিন্ন ঠকাচ্ছে এরা। এবার ভেতরে প্রবেশ করলাম, সেখানেও একটা বিপত্তি, এখানে ভলেন্টিয়ার রাখা আছে, মানে ফল ঠাকুরের কাছে দিতে পারছে না, অথচ তোমরা ভালো করে দেখে নাও এই ভলেন্টিয়ার সে ফলটাকে তাড়াতাড়ি করে উঠিয়ে নিচ্ছে। মানে এখন মনসা মন্দিরে অনেক কিছু বিপত্তি ঘটছে। তো ওনার সাথে আর্গুমেন্ট করলাম, তো ভালো করেই পুজো করে নিলাম। তো যাই হোক, প্রচুর ভিড় তোমরা দেখছো, খুব শ্রদ্ধার সাথেই পুজো করেছি। আমার একটা মানসিক করার ছিল, তাই আমি গিয়েছিলাম আজকে। তো এই যে হচ্ছে মা, মায়ের পা, মা সবাই খুব ভক্তিভরে পুজো দিচ্ছে। তো আমাদের পুজোটা শেষ হয়ে গেল। এখানে দেখলাম বেগুনের চারা, তো বেগুনের চারা কিনে নিলাম। তো বোনে ওষুধ খাবে, তো খাবার খাবো। তো এখানে এরকম টুম্পা মুড়ি ঘুগনি, মুড়ি প্রচণ্ড ভালোবাসে, মুড়ি ঘুগনি নিয়েছে। আর 100 গ্রাম ছেঁড়া পরোটা আমি কিনেছি খাবার জন্য। খাবারগুলো মানে খুবই বেস্বাদ। যাই হোক, এরকম দেখো সবাই খেয়ে নিচ্ছে, কারণ সবাই উপোস করে বহু দূর দূর থেকে গেছে। এবার গাড়ি বের করে নিয়ে আমরা ঘরে আসব। তো আসার সময় একটু মানে ভয় পাচ্ছিলাম, কারণ কেন বলো তো, আসার সময় রাস্তাটা আমাদের অচেনা, এই পাশের রাস্তাটা দিয়ে আসবো তাই অচেনা, বাইপাস হয়ে আসতে হয়। তারপরে দেখলাম ব্রিজের উপর দিয়ে একটা পুলিশকে জিজ্ঞেস করাতে উনি অ্যাড্রেসটা বলে দিল। তো টুম্পাকে বললাম গাড়িটা দে, কিছুতেই আমাকে বিশ্বাস করে না যে আমার হাইওয়ে দিয়ে জোরে গাড়ি চালাবো। তো যাই হোক, ওরা আমাকে হারাতে চায় না, ওদের একটা অজানা ভয় কাজ করে সব সময়। অনেকেই জিজ্ঞেস করো বোন গাড়ি চালায়, আমি কেন গাড়ি চালাই না। এই যে এরকম হাইওয়ে রোড, আমার বাড়ি থেকে আমার এরকম কোনো পারমিশন নেই, কারণ সবাই আমাকে মানে ভয় পায় যে হয়তো কিছু হয়ে যাবে একটা যদি অন রোড হয়। তো বোন আর আমি এবার বাড়ি ফিরে আসবো।
আসার পরেই ডাইরেক্ট রান্নাঘরে, তো উঠোন থেকেই লোক বলছে যে কলার কাঁদি পড়েছে, মোচাটা সকালবেলা আমি আমার হাজবেন্ড বেরিয়ে গেছি তো নিয়ে গেছে। প্রত্যেক দিন তো আমি বেরোই না বা হাজবেন্ড বেরোয় না, যাই হোক এসেছি, অনেকটা বেলা হয়ে গেছে। মানে মোচাটা পড়ছে, কলাও পড়েনি, সেই অবস্থাতে মোচাটা কেটে নিয়ে গেছে। আমি এরকম পাড়ায় একটা বসবাস করি, মানে সামনে না এলেও পেছনে অনেকটা শত্রুতা। তো জানি না কেন, আমি এমনিতেও আমার জীবনে আমি শত্রু কুড়াই, এটাই আমার নিয়ম। তাই মন্দিরে মন্দিরে পুজো দিয়ে বেড়াচ্ছি যেন এই কাজটা আমার সাথে না হয়। তো কিছু অপশান আমি শিখবো, তো কার হাত ধরে শিখতে হবে যে সমস্ত অ্যাপে দেখা যাচ্ছে অন্যান্যকে মানুষ কমেন্ট করছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে যে, বা কিছু মানুষ আমাদের বন্ধুরাও আছে দেখা যাচ্ছে, মানে নোটিফিকেশনে কোথাও দেখা যাচ্ছে না যে সত্যি অন আছে কি অফ আছে। সত্যি কথা, পড়াশোনা শিখেও পারিনি এত দূর, এসব শিখতে হবে আমাকে।
তো আজকে রান্না করে নিয়েছি, দেখো সোয়াবিন দিয়েছি, মটর ছিল সেগুলোকেও দিয়ে দিলাম, কারণ কালকে দাস তো বাজার করবে না, সমস্যা হয়ে যাবে আমার সব নিয়ে। আর দিয়ে দিয়েছি এর মধ্যে নতুন আলু আর হাঁসের ডিম, একটা ঝোল করে নিলাম, আর ডাল করিনি আজকে। আর এখানে আমার যে বাইরে স্ট্রিট ডগ তাদের ভাত, আমি তাদের একটু খেতে দিই না, তাই জন্য তাদের ভাত রান্না করি। এই যে কুকুরে ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি ফ্যানের নিচে, ঝোল দিয়ে মেখে আছে ডিউটি থেকে দিয়েছি। দাস কি খাচ্ছ বলো?
মূলোর ছেচকি আর সোয়াবিন আলু দিয়ে ডিমের তরকারি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিও দাস। বন্ধুরা চাউমিন রান্না করেছি, দাস বসে আছে, এই যে চাউমিন আমরা খেয়ে নিই। অত দূর গাড়ির পিছনে বসে আছি তো খুব শরীর খারাপ, ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা 9টা বেজে গেছে, 9:45 বাজতে যায়, তো ব্লগটা শেষ করব। খুব সাবধানে থাকবেন, খুব ঠান্ডা গরম ফ্ল্যাকচুয়েট করছে, সবাই শরীর খারাপ, খুবই সাবধানে থাকবেন। আমার প্রচুর বান্ধবীর মা খুব অসুস্থ, তা আপনারা ভালো থাকবেন সবাই। আর ব্লগটাকে বাড়ালাম না, সারাদিন অনেক বক বক অত্যাচার সহ্য করতে হবে যে ব্লগ দেখবে। তো শুভরাত্রি।